বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার এসআর সৌদি খেজুর বাগান, জয়পুরহাট। আপনার সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমার বাগানে দেখেন, আমি যে গাছটিতে লাটা পারে বসে আছি, দেখেন, আমি খালি ঘাসের উপর লাটা পারে বসে আছি, অথচ আমার হিটুর সাথে ঠেকা ঠেকা দেখেন, এই গাছটি একে দেখেন ইনশাল্লাহ। এই গাছে বয়স মাত্র 2.5 বছর। 2.5 বছরে এবারে দেখেন, এরা আমার নিজস্ব চারানো গাছ। 22 সালে মাঝামাঝিতে চারাইছি, তারপর লাগাইছি। এই গাছে দেখেন কীভাবে খেজুর ধরছে, চারটি কেঁদে এসেছে, গতবার একটি কেঁদে এসেছিল, এবারে আচ্ছা ইনশাল্লাহ দেখেন। দেখেন এই গাছে যেভাবে খেজুর আসে তা দেখেন, এই গাছটি খেজুর ঘাসের সাথে ঠেকে আছে। দেখেন এই যে ঘাস, এই ঘাসের সাথে গাছ ঠেকে গেছে, বাদা ঠেকে গেছে। এভাবে দেখেন, এই যে চারটি বাদা আছে চারদিকে, মাত্র 2.5 বছরের গাছে। এটা আমাদের কল্পনার বাহিরে যে বাংলার মাটিতে আমাদের নিজস্ব চারানো গাছে এভাবে খেজুর আসবে। দেখেন, চারিদিকে খেজুর আর খেজুর। গাছের গোড়াটাও বেশ মিডিয়াম মোটা তাজা, একেবারে মোটাও না, মাত্র 2.5 বছর। গাছের সাথে ডাল এরিয়া দেখেন মাটি থেকে লাগে আছে। এই গাছগুলো ডালগুলো কেটে দেওয়া হয়েছে চলাফেরার সুবিধার জন্য, তাছাড়া এই ডালগুলো রাখার দরকার ছিল। তাই এরকম চারা গাছ বাংলাদেশে উৎপন্ন চারা গাছ আছে, এরকম ফল হবে তা আমাদের কল্পনা ধারণার বাইরে ছিল। তাই এই গাছ দেখে আমরা বুঝতে পারি যে আমাদের বাংলার মাটিতে চারানো গাছে প্রচুর পরিমাণে ফলন হবে। বীজের গাছ এটা একটা, এটা জাতে মেডজুল গাছ। দেখেন আমার হিটু ঠেকেছে, আমি বসে আছি হিটু গেড়ে। দেখেন মেডজুল গাছ, 2.5 বছর বয়স। এরকম চারা গাছ পেতে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের মোবাইল নাম্বারে 01766052018।